হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা পলিটেকনিকে ভর্তি হতে চাচ্ছেন বা জেনারেলে ভর্তি হতে চাচ্ছেন, কেন আপনারা পলিটেকনিকে পড়বেন, কেন আপনারা জেনারেল থেকে জেনারেলে পড়বেন না, ঠিক আছে, এই সুনির্দিষ্ট কতগুলো কারণ আপনাদের আমি জানাবো আজকে। তো এই কারণগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা পলিটেকনিকে ভর্তি হবেনই, ঠিক আছে। এক নম্বর জিনিসটা হচ্ছে সরকারি দশম গ্রেডে সহজে চাকরি করা যায়, ঠিক আছে। আপনারা যদি জেনারেল লাইনে যান এসএসসির পর, সেক্ষেত্রে কিন্তু আপনারা সহজেই একটা সরকারি চাকরি পাবেন না। চাকরি পেতে কিন্তু অনেক কষ্ট করতে হবে আপনাদের, ঠিক আছে। কিন্তু আপনারা যদি পলিটেকনিকে পড়েন সেই ক্ষেত্রে আপনারা বের হওয়ার পরপরই কিন্তু বিভিন্ন সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং চাকরিটা সহজেই লুফে নিতে পারবেন। তারপর বেসরকারি চাকরি সহজে পাওয়া যায় আপনারা যদি মোটামুটি স্কিল থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা বেসরকারি চাকরি সুন্দর ভালো জায়গায় পেতে পারেন, ঠিক আছে। আপনারা হয়তো সরকারি চাকরি পাবেন, সরকারি চাকরি যদি না পান তাহলে যদি আপনার স্কিল থাকে সেক্ষেত্রে আপনারা অনেক ভালো জায়গায় বেসরকারি চাকরি করতে পারবেন এবং বেতনও অনেক হাই, ঠিক আছে, 20-30 হাজার 40 হাজার এরকম আপনারা সহজে বেতন পাবেন। তাছাড়া সহজে পরিবারের হাল ধরতে পারবেন আপনারা। এখন আপনারা যদি পড়েন পলিটেকনিকে তাহলে কি করতে হচ্ছে, আপনার এসএসসির পর 4 বছর আপনি পড়লেন, পড়ার পর আপনি একটা বেসরকারি চাকরি পেয়ে গেলেন, সেক্ষেত্রে আপনার পরিবারকে কিন্তু আপনি সাপোর্ট দিতে পারবেন। কিন্তু আপনি যদি জেনারেলে পড়েন, জেনারেল পড়ার পর আপনি ধরেন ইন্টার পাস করলেন, ইন্টার পাস করার পর 4 বছর আপনি অনার্স পাস করলেন, অনার্স পাস করার পর দেখা যাচ্ছে আপনার সহজে কিন্তু চাকরি পাবেন না, ঠিক আছে, যেখানে খুশি সেখানে কিন্তু মুভ করতে পারবেন না। এটা বর্তমান আমাদের যারা মিডল ক্লাস পরিবার আছে তাদের জন্য কিন্তু এটা অনেক কষ্টের একটা ব্যাপার। তো আপনারা যারা মিডল ক্লাস পরিবারে আছেন তারা অবশ্যই পলিটেকনিকে ভর্তি হবেন, কারণ এখানে সহজেই আপনি সরকারি চাকরি পেতে পারেন। সরকারি চাকরি না পেলেও আপনি যদি মনে করেন যে অনেক ভালো কিছু করবেন, বড় কিছু করবেন, সেক্ষেত্রে আপনি বেসরকারি চাকরি করতে পারেন, কারণ সহজেই আপনি চাকরি পাওয়া যায় এবং পরিবারকে অবশ্যই সাপোর্ট দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনারা ভালো কিছু করতে পারবেন এবং আমার চ্যানেলটাকে সাথে থাকবেন। তার কারণ আমি পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য পরবর্তীতে আরো বিভিন্ন ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে চলে আসতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।